হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও। লাইভে এসেছি তোমাদের জন্য, সবাই লাইভে জয়েন হয়ে যাও। অনেকদিন ধরে দেখছি যে লাইভে আসবো আসবো করে আসা হয়নি। সবাই কেমন আছো বলো? যারা আমাকে অনেকদিন থেকে, প্রথম থেকে যারা আমার ভিডিও দেখো তারা কেমন আছো, আর যারা নতুন দেখছো তারাও বলো কেমন আছো। অনেকদিন ভাবছি ভিডিও করবো করবো করে ভিডিও করা হয়নি, তোমরা অনেকেই জানো। তো তোমাদের সবাইকে বলছি সবাই জলদি করে লাইভে জয়েন হয়ে যাও ফটাকসে। হ্যালো বন্ধুগণ, সবাই লাইভে শটাশট জয়েন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো লাইভে আসবো আসবো করে আসা হয়নি, তার জন্যে কাউকে দেখতে পাচ্ছি না কোনো বন্ধুকে। ঠিক আটটা নটা অমনি সময় লাইভে আসতে হবে, যেমন আমি আগে লাইভে আসছিলাম আটটা নটা, নটা নটার থেকে এখন তো সাড়ে নটা ঠিকই তো এসেছিলাম, দশটা তো কোথায় বলিস না, সাড়ে নটা ঠিক আছে, তারপর একটা ঠিক একটা লাইভ দেওয়া আছে চারটে পাঁচটার সময় লাইভ আসতাম, ওটাও একটা ভালো, সবসময় লাইভ আসতে হবে। ও হ্যালো বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও ফটাকসে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুগণ, অনেকদিন লাইভে আসিনি, লাইভে এসেছি, সবার সঙ্গে কথা হবে। কাউকে লাইভে বেশি দেখতে পাচ্ছি না, অ্যাক্টিভ কাউকে দেখতে পাচ্ছি না। সবাই কমেন্ট করে জানিও কে কোথা থেকে ভিডিওটা দেখছো।
চ চ।